আসসালামু আলাইকুম। তো আজকে আমরা তড়িৎ তড়িৎ নিয়ে আলোচনা করব। খুবই শর্টের মধ্যে এটা কভার করব। আজকে একটু বলে দিই, যারা বিএসসিতে আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এই টপিক্সটা। যারা ডিপ্লোমাতে আছেন তারা শুধুমাত্র যে এমসিকিউগুলো পড়াইতেছে এগুলো দেখলেই হবে। কারণ আপনারা হয়তো মনে করতেছেন যে এত কঠিন জিনিস আপনাদের আসবে না, কিন্তু এখান থেকে বেশ কঠিন জিনিস হয়তো আপনার আসবে না, কিন্তু কিছু কিছু সহজ জিনিস, কোনো বিজ্ঞানী কি আবিষ্কার করছে বা কোনটারে কি বলে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু সাধারণ জ্ঞানে আসতে পারে। কারণ আপনাদের কিন্তু সাধারণ জ্ঞান আর সাধারণ বিজ্ঞান দুইটা মিলায় কিন্তু প্রশ্ন আসবে। তো আশা করি সম্পূর্ণ টপিক্সটা দেখবেন। আচ্ছা, তড়িৎকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা চলতড়িৎ আর স্থির তড়িৎ। চলতড়িৎ কোনটা? স্বর্ণপাত বা তড়িৎ বীক্ষণ যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুতে আধানের অস্তিত্ব ও প্রকৃতি নির্ণয় করা যায় তাকে হচ্ছে তড়িৎ বীক্ষণ যন্ত্র বলে। ঠিক আছে, তড়িৎ বীক্ষণ যন্ত্র বলে। আচ্ছা, তড়িৎ আবেশ কি? তড়িৎ আবেশ হচ্ছে তড়িৎ আবেশ হচ্ছে কোনো আহিত বস্তুকে কোনো পরিবাহকের নিকট রেখে আহিত বস্তুর প্রভাবে পরিবাহকটিকে আহিত করার পদ্ধতি। মানে আমি একটু সহজে বলি, আমি এটা বলছিলাম যে একটা ধাতুকে যখন আমি কি করব, অনেকক্ষণ ধরে একটা বৈদ্যুতিক অবস্থার মধ্যে রাখবো, কিছুক্ষণ আমি বিদ্যুৎটা ছেড়ে দিলে এটা কিছুক্ষণের জন্য তড়িৎ, মানে কিছুক্ষণের জন্য এটার মধ্যে কি হবে, তড়িৎ হবে, মানে তড়িৎ সংশ্লিষ্ট হবে, মানে এটা হচ্ছে কিছুক্ষণের জন্য এটা বিদ্যুৎ পরিবহন, বিদ্যুৎ অবস্থায় থাকবে। ঠিক আছে, তো এই যে আহিত অবস্থা বলা হয়, ঠিক আছে, এটা বলা হয় যে কোনো একটা আহিত বস্তুর প্রভাবে যখন আমি কিছু সময়ের জন্য এটাকে আমি সেই আহিত করতে পারবো, সেটাকে বলতেছি আমি তড়িৎ আবেশ। আর তড়িৎ তীব্রতা প্রাবল্য কি? তড়িৎ তীব্র তীব্রতা হচ্ছে এটা কতটুকু তীব্র, যে অঞ্চল জুড়ে এর প্রভাব থাকবে সেটাকে বলা হয় তড়িৎ তীব্রতা। আর তড়িৎ বর্তনী কোনটা? যেটার মধ্য থেকে তড়িৎ যাইতে পারে সেটাকে বলা হয় তড়িৎ বর্তনী। আচ্ছা, তড়িৎ চালক শক্তি, এগুলো আমরা পড়বো। এক কুলম্ব চার্জকে কোষ সমেত কোনো বর্তনীর এক বিন্দু থেকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যে কাজ সম্পন্ন হয়, অর্থাৎ তড়িৎ কোষে যে তড়িৎ শক্তি সরবরাহ সরবরাহ করে তাকে ওই কোষের তড়িৎচালক শক্তি বলে। ঠিক আছে। আচ্ছা, বিভব পার্থক্য কি? বিভব হচ্ছে আহিত পরিবাহকের তড়িৎ অবস্থা যা নির্ধারণ করে ওই পরিবাহকের পরিবাহকটিকে অন্য কোনো পরিবাহকের সাথে পরিবাহক দ্বারা সংযুক্ত করলে তা হচ্ছে আধান দেবে বা নিবে। আচ্ছা, যে যন্ত্রের সাহায্যে বর্তনীর দুই প্রান্তের বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে বলা হয় ভোল্ট মিটার।
আচ্ছা, কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হচ্ছে তড়িৎ যন্ত্র। তড়িৎ প্রাবল্যের ব্যবহারিক একক নিউটন বা নিউটন পার কুলম্ব, একটু মনে রাখবেন এটা, তড়িৎ প্রাবল্যের একক এটা। আচ্ছা, তারপর হচ্ছে ইলেকট্রনিক চাপের পরিমাণকে কি বলা হয়? ভোল্টেজ বা এটা ইলেকট্রনিক চাপের চাপকে ভোল্টেজ বলি আমরা। বাংলাদেশের বাসা বাড়িতে বিদ্যুতের সাপ্লাই হচ্ছে দুইশো বিশ ভোল্টের, এটা কিন্তু পরীক্ষায় আসে, এসি। আচ্ছা, এসি আর ডিসির মধ্যে পার্থক্য একটা একমুখী আর একটা হচ্ছে উভমুখী, ঠিক আছে, বহুমুখী যারে বলি আমি। আচ্ছা, এরপরে বিদ্যুৎবাহী তারে হচ্ছে পাখি বসলে পাখি বিদ্যুৎস্থিত হয় না, কারণ মাটির সঙ্গে সংযোগ হয় না বিধায়। আচ্ছা, এরপরে বর্তনী তড়িৎ প্রবাহের সৃষ্টি হয় কিসের মাধ্যমে? ইলেকট্রন প্রবাহের মাধ্যমে, এগুলো আমরা জানি। বৈদ্যুতিক প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বিদ্যুৎ পরিবাহ প্রবাহ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। আর হচ্ছে বিভব পার্থক্য মাতা মাপার যন্ত্রের নাম হচ্ছে ভোল্ট মিটার, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। আচ্ছা, আর বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, এগুলো আমরা কিন্তু প্রথম অধ্যায়ের দিকে পড়ছিলাম, প্রথম টপিকসগুলোয়। যে যন্ত্র দ্বারা ইলেকট্রিক চার্জ মাপা হয় তাকে ইলেকট্রিক চার্জ মাপা হয়, কারেন্ট মাপা, সেটাকে বলা হয় গ্যালভামি গ্যালভানোমিটার। এসি কারেন্টের বৈশিষ্ট্য, এসি কারেন্টের বৈশিষ্ট্য হলো সময়ের সাথে দিকের পরিবর্তন হয়। আচ্ছা, এসি মানে ওই যে বললাম না যে দিকের পরিবর্তন হবে, যে একমুখী, একদিকে একদিকে যাবে আবার পরিবর্তন হবে, ঠিক আছে, এটা হচ্ছে দিকের পরিবর্তন হয়, এটা হচ্ছে এসি কারেন্ট। আচ্ছা, বাংলাদেশে বাসা বাড়িতে অপেক্ষাকৃত বৈদ্যুতিক ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ, মনে রাখতে মনে থাকে জানি। বাংলাদেশের তড়িৎ এর কম্পাঙ্ক প্রতি সেকেন্ডে পাঁচ সাইকেলে তাৎপর্য হয়, প্রতি সেকেন্ডে বিদ্যুৎ প্রবাহ পঞ্চাশ বার দিক বদলায়। আচ্ছা, এরপরে আমরা যদি রোধের কথা বলি, রোধ মানে হচ্ছে কি, আমরা অবরোধ নাম শুনছি হয়তো, একটা রাস্তা ব্লক করে ফেলা, তার মানে রোধটা হচ্ছে কি কোনো একটা তারের মধ্যে অংশ হচ্ছে ব্লক করে ফেলাকে বলা হয় রোধ। হুম আচ্ছা, তাহলে রোধকে আমরা এগুলো এমনি রিডিং পড়বেন, এখান থেকে এমসিকিউ আসতে পারে। পরিবাহকের রোধ, এরপরে ওমের সূত্র আমরা পারি, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহের মধ্যে দিয়ে যে বিদ্যুৎ প্রবাহ চলে তা ওই প্রবাহের দুই প্রান্তের বিভব পার্থক্য সমানুপাতিক, V equal to I R. এগুলো এমনি সূত্র পড়ে ফেলবেন, এখান থেকে আসতে পারে। পরিবাহক কি খুব ইম্পর্টেন্ট, এইখান থেকে প্রশ্ন আসে। সকল ধাতু, মানবদেহ, আর্দ্র আর্দ্রবায়ু, মাটি, পানি, ঠিক আছে, এগুলো হচ্ছে বিদ্যুৎ পরিবাহ পরিবহন হয়। আচ্ছা, এরপরে গ্রাফাইট অধাতু হলেও তড়িৎ পরিবাহী, এটা কিন্তু ইম্পর্টেন্ট। রূপা সর্বোত্তম তড়িৎ পরিবাহক, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে আপনাদের। অন্তরক কোনটা? অন্তরক হচ্ছে অধাতু, প্লাস্টিক, কাঠ, কাঁচ, রাবার, চীনামাটি, রেশম, এগুলো হচ্ছে অন্তঃপরিবাহক। অর্ধপরিবাহক কোনটা? অর্ধপরিবাহক মানে অর্ধেক পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হতে পারে, যেমন সিলিকন, জার্মেনিয়াম, ক্যাডমিয়াম, গ্যালেনিয়াম, ঠিক আছে, ইন্ডিয়াম। আচ্ছা, এগুলো সহজে মনে রাখবেন যে লাস্টে আম আছে, মানে এই ই আছে, একটু বড় বড় দেখেন, এগুলো সাইজে বড় বড় এবং অচেনা অচেনা, এগুলো সব হচ্ছে অর্ধপরিবাহী।
এটা আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ হচ্ছে শূন্য। বিদ্যুৎ পরিবাহকের রোধের একক হচ্ছে ওম। ওম কিসে? V equal to I R, আমরা এই সূত্র পড়ছিলাম। আচ্ছা, এখানে আই মানে হচ্ছে কার, মানে আই মানে হচ্ছে আপনার কারেন্ট যেটা বোঝায়, পি মানে হচ্ছে পাওয়ার বা পা মানে এখানে তো V equal to I R P পাইলো কোথায়? আচ্ছা আমি একটু বলি, ভি মানে ভোল্ট, I হচ্ছে তড়িৎ প্রবাহ, আর আর হচ্ছে রোধ। সিম্পল বিষয়, দেখা যা লিখতে লিখুক। আচ্ছা, এরপরে ওমের সূত্রের ক্ষেত্রে প্রযোজ্য উষ্ণতা পরিমাপ করা যায়, করা অপরিবর্তিত, সরি ভুল হয়েছে, উষ্ণতা অপরিবর্তিত থাকা উচিত। হ্যাঁ, উষ্ণতা অপরিবর্তিত থাকা উচিত। আচ্ছা, একটি মোটা তারের রোধ একটি চিকন তারের রোধের তুলনায় কম হবে, কারণ কি ওই যে আমরা দেখলাম না V V equal to I R, তাই না? মানে এটা হচ্ছে সমানুপাতিক, উল্টে যাবে, একটু এই জিনিসটা মনে রাখবেন। তার যত মোটা হবে এটা তত কম হবে, তার যত কম হবে মানে তার যত পাতলা হবে এটা তত বেশি হবে, মানে রোধটা তত বেশি হবে, এটা একটু মনে রাখবেন। মানে এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, একটার সাথে আর একটা উল্টা হবে। আচ্ছা, তারপর বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়, এটা আমাদের একটা ভুল ধারণা, এটা কিন্তু পরীক্ষায় আসছে। সাধারণ বৈদ্যুতিক বাতিতে বৈদ্যুতিক অপচয়ের কারণ হচ্ছে তাপ সৃষ্টি হয়, ঠিক আছে। আচ্ছা, অনেক বস্তুর মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে পরিবাহক, আবার কোনো বস্তুর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। নিম্নলিখিত কোন বস্তুটি অপরিবাহক? এটা হচ্ছে প্লাস্টিক। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? এটা হচ্ছে রাবার। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? রাবার। কোনটি সর্বোত্তম তড়িৎ বাহক? এটা হচ্ছে তামা। নিচের কোনটি বিদ্যুৎ পরিবাহিতা সব থেকে বেশি? এটা হচ্ছে রূপা। বিমান চালনা করা ঝুঁকিপূর্ণ, কারণ আর্দ্র বায়ু বা মেঘমুক্ত বায়ুর মধ্য দিয়ে এটা যায়। আচ্ছা, ওইখান থেকে ঝুঁকিপূর্ণ, কারণ ওইখান থেকে কারেন্ট ধরতে পারে। নিচের কোনটি সেমি কন্ডাক্টর বা অর্ধপরিবাহী? জার্মেনিয়াম। কোনটি অর্ধপরিবাহী নয়? দেখেন সিলিকন, গ্যালিয়াম, বলছিলাম না একটু কঠিন কঠিন মনে হবে নামগুলো, এগুলো সবই হচ্ছে অর্ধপরিবাহী, এটা অর্ধপরিবাহী না। আচ্ছা, এরপরে একটি ধাতব পদার্থের উষ্ণতা বৃদ্ধির সাথে এর বৈদ্যুতিক রোধ বেড়ে যায়। তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধ কমবে, তাপমাত্রা বৃদ্ধি পেলে কার্বনের রোধ হ্রাস পায়। আচ্ছা, তড়িৎ পরিবাহিতা এগুলাও এগুলাও আসলে এইখান থেকে ইম্পর্টেন্ট। এক ইউনিট সমান সমান ছত্রিশশো কিলোজুল, এটা আসতে পারে। আচ্ছা, বাতিতে লেখা এত ভোল্ট বলতে বোঝায় যে এতটুকু দুইশো ভোল্ট বিভব পার্থক্যকে বাতি সংযুক্ত করলে বাতিটি সবচেয়ে বেশি আলো বিকিরণ করবে এবং প্রতি সেকেন্ডে ষাট জুল হারে বৈদ্যুতিক শক্তি আলোক শক্তিতে এবং তাপ শক্তিতে রূপান্তরিত হবে। আচ্ছা, ওয়াট কিসের একক? ওয়াট হচ্ছে ক্ষমতার একক।
ওয়াট কিসের একক? উজ্জ্বলতার একক, তাই না? ওয়াট হলো এক ভোল্ট প্লাস এক অ্যাম্পিয়ার, এগুলো এমনি পড়েন। বৈদ্যুতিক ক্ষমতা হলো I square আর, বিএসসিদের জন্য লাগবে। একশো ওয়াটের একটি বাতির রোধ এত হলে এগুলা ষাট ওয়াটের বেশি তুলনায়, এই যে একটু আগে বললাম উল্টা যাবে, ষাট ওয়াটের ওয়াটের তুলনায় কি হবে, এটা কম আছে, তাহলে এটাও একশো ওয়াটের একটি বাতির রোধ একটি ষাট ওয়াটের বাতির রোধের রোধের তুলনায় হচ্ছে কি হবে, কম হবে। আচ্ছা, এরপরে একশো ওয়াট ও দুইশো ভোল্ট বিশিষ্ট একটি বাতির রোধ রোধ হবে হচ্ছে চারশো ওহম। আচ্ছা, এগুলা লাগবে না। বৈদ্যুতিক বিল পরিশোধ করার সময় আমরা যার জন্য বিল পরিশোধ করি তা হলো শক্তি। আচ্ছা, শক্তির জন্য। আচ্ছা, বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? এটা হচ্ছে কিলোওয়াট পার ঘন্টা। বিদ্যুৎ শক্তির রাসায়নিক বাণিজ্যিক না বাণিজ্যিক একক হচ্ছে এক কিলোওয়াট ঘন্টা। এক কিলোওয়াট ঘন্টা নিচের কোনটির সমান? ছত্রিশশো কিলোজুল। একশো ওয়াটের একটি বাতি এক মিনিট চালালে কি পরিমাণে, এগুলো লাগবে না, এগুলো লাগবে না, কিছু লাগবে না এদিকে, এগুলো বাদ, এগুলো বাদ। আচ্ছা, এটা দেখেন, আবাসিক বাড়িতে বর্তনীতে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় কেন? যেমন একটা দুর্ঘটনা যাতে না ঘটে এজন্য। বৈদ্যুতিক বাতিতে শর্ট সার্কিট জনিত ক্ষতি রোধ করার জন্য যে ফিউজ ব্যবহার করা হয় তা হচ্ছে ছোট সরু তার দ্বারা। আচ্ছা, গৃহে বিদ্যুৎ বিদ্যুৎ সংযোগ দিতে লক্ষ্য করা যায় হচ্ছে নিরাপত্তা ফিউজের সংযোগ কম এবং গলনাঙ্কের কোনো কোনো ধাতব তারে দেওয়া, কোন ধাতব তারে দেওয়া হয়। আচ্ছা, গৃহে বিদ্যুৎ সংযোগ দিতে লক্ষ্য করে, এটি একটু লক্ষ্য করতে হবে। ফিউজ ফিউজ তার কিসের সংকর? এটা হচ্ছে টিন এবং সীসার সংকর। আচ্ছা, এরপরে তড়িৎচুম্বকীয় আবেশটা তো একটু আগে বুঝাই দিলাম, একই রকম। এখান থেকে এগুলো সাধারণত এমসিকিউ কয়টা পড়বেন, এখান থেকে তেমন ইম্পর্টেন্ট আপনাদের জন্য না। তড়িৎ চুম্বক আবেশের আবিষ্কারক হচ্ছে ফ্যারাডে, মাইকেল ফ্যারাডে। তড়িৎ চুম্বক জেনারেটর হচ্ছে শক্তির কনভার্টার। বৈদ্যুতিক জেনারেটর বলতে বোঝায় যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা যায় তাকে বলা হয় ডায়নামো। যে তড়িৎ যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে তড়িৎ মোটর। বৈদ্যুতিক মোটর হচ্ছে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। আচ্ছা, কমিউটেটর থাকে হচ্ছে ডিসি মোটরে। আচ্ছা, একটি জেনারেটর শক্তি কিসের উপর নির্ভর করে না? এর ভিতরে প্রবাহিত বিদ্যুৎ শক্তির উপর। কোন যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভব এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তরিত করা হয়? এটা হচ্ছে ট্রান্সফরমার। পারস্পরিক আবেশকে ব্যবহার করা হয় ব্যবহার করা হয় কোনটিতে? ট্রান্সফরমার। উচ্চতর ভোল্ট থেকে নিম্নতর ভোল্ট পাওয়া যায় স্টেপ ডাউন ট্রান্সফরমারের সাহায্যে। আচ্ছা, অধিক দূরত্বে তড়িৎ প্রেরণে ভোল্টেজ বাড়ানো হয় এবং তড়িৎ প্রবাহ কমানো হয়, কারণ এতে তাপ শক্তি উৎপাদন কম হয় বলে তড়িৎ শক্তি অপচয় কম হয়। দূরের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে বিদ্যুৎ নিয়ে আসতে আসতে হলে হাই ভোল্টেজ ব্যবহার করা হয়, কারণ এতে বিদ্যুতের অপচয় কম হয়। আচ্ছা, আমরা একটু ইলেকট্রনিক্স পার্টের মধ্যে যাই। ইলেকট্রনিক্স পার্টের মধ্যে দেখেন, এখান থেকে আমরা সিলিকনের সাথে কোন পদার্থ যুক্ত করে পি টাইপ তৈরি করা হয়। আচ্ছা, পি টাইপ সম্পর্কে একটু বলি, এটা আপনাদের দরকার নাই, তারপরে একটু জাস্ট বুঝাই দিই। পি টাইপটা কই, এই যে অর্ধপরিবাহী ডায়োড, এখানে হচ্ছে পি একটা অর্ধপরিবাহী এবং এন একটা অর্ধপরিবাহী পাশাপাশি লাগিয়ে হচ্ছে পিএন জাংশন ডায়োড তৈরি করা হয়। এটি মূলত রেকটিফায়ার হিসেবে কাজ করে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বোরন, তাহলে দুইটা অর্ধ টাইপ থাকবে, একটা হচ্ছে বোরন। ডায়োড দুটি প্রান্ত হল হচ্ছে অ্যানোড আর হচ্ছে ক্যাথোড। একটি আমরা জানি অ্যানোড ক্যাথোড, আর অ্যানোড হচ্ছে এর মধ্যে ক্যাথোড হচ্ছে ঋণাত্মক তড়িৎদ্বার আর অ্যানোড হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার। একটি ডায়োডের সবথেকে বেশি ব্যবহৃত হচ্ছে রেকটিফায়ার হিসেবে। কোন ইলেকট্রনিক সার্কিট পরিবর্তিত বিদ্যুৎ প্রবাহ এসিকে একদিকে প্রবাহ ডিসিতে পরিণত করে, এটা হচ্ছে রেকটিফায়ার। নিচের কোন বৈদ্যুতিক ইলেকট্রনিক যন্ত্র এসি থেকে ডিসি তৈরি করে, এটা হচ্ছে ডায়োড। পিএন ডায়োডকে বলা হয় ফরওয়ার্ড বায়াস করলে রোধ হচ্ছে, পিএন ডায়োডকে ফরওয়ার্ড করলে মানে সামনের দিকে নিয়ে গেলে এটা বায়াস করলে রোধ কমে যায়। আচ্ছা, পিএন ট্রানজিস্টরে ইটিএফ এগুলো আপনাদের কিচ্ছুই লাগবে না, কিচ্ছুই লাগবে না। অ্যাম্পলিফায়ার জিনিসটা আসতে পারে, নিচের কোন অ্যাম্পলিফায়ারের কর্মক্ষমতা সব থেকে বেশি, ক্লাস এ অ্যাম্পলিফায়ার, এগুলো আসলে তো আপনার আসবে না শুধু শুধু। আচ্ছা, আমাদের আর একটা টপিক বাকি আছে, দৈনন্দিন জীবনে পদার্থবিজ্ঞান। এখান থেকে শুধু এমসিকিউগুলো পড়বো আমরা। তো এটা আমরা নেক্সট লেকচারে দেখব। নেক্সট একটা লেকচারের মধ্যে আমরা দৈনন্দিন জীবনে পদার্থবিজ্ঞান এবং আমাদের যে ইটা বাকি আছে, আরও কিছু আরেকটা টপিক মানে আরেকটা টপিক বাকি আছে, ওটাও পদার্থবিজ্ঞানের কিছু এক্সট্রা অংশ। তো এটা আমরা শেষ করলে আমাদের মোটামুটি পদার্থবিজ্ঞানের অংশটুকু শেষ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।